আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ব্যারাকের বাথরুম থেকে পুলিশের এএসআইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চট্টগ্রামের চকবাজার থানাকের ব্যারাকের বাথরুম থেকে আজ পুলিশের এএসআই অহিদুর রহমান নামের এক পুলিশ কর্মকর্তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। চট্টগ্রাম মহানগর পুলিশের দক্ষিণ জোনের সহকারী কমিশনার তারেক আজিজ বিষয়টি নিশ্চিত করেছেন। মোহাম্মদ অহিদুর রহমান নোয়াখালীর কবিরহাট এলাকার বাসিন্দা। তার বাবা নাম মোহাম্মদ শহীদুল্লাহ। অহিদুর রহমান চট্টগ্রাম চকবাজার থানা সহকারী উপপরিদর্শক পুলিশের এএসআই হিসেবে কর্মরত ছিলেন। এরপর জানাবো জুলাই আন্দোলনে বিরোধিতাকারী শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের বিরুদ্ধে রুল জারি। জুলাই আন্দোলনে বিরোধিতাকারী শিক্ষা ক্যাডারদের কর্মকর্তাদের বিরুদ্ধে কেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না তা সরকারের কাছে জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আর বিষয়টি বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছে। এদিকে রাজধানীর পূর্বাচলের প্লট দুর্নীতি, শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রায় ২৭ নভেম্বর। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি জমি বরাদ্দ নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে দায়ের করা দুর্নীতির এক মামলায় আগামী ২৭ নভেম্বর চূড়ান্ত রায়ের দিন ঘোষণার জন্য নির্ধারণ করেছে আদালত। এবারে জানাবো দারুস সালাম থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ককে কারণ দর্শানোর নোটিশ। ঢাকা মহানগর উত্তর বিএনপির দারুস সালাম শাখা থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক এস.এ. সিদ্দিক সাজুর বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কারণ দর্শানো নোটিশ জারি করা হয়েছে। আজ ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM রাজ্জাকের সই করা এক বিজ্ঞপ্তিতে এই নোটিশের বিষয়টি জানানো হয়। এবং সর্বশেষ জানাবো ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে এনসিপি নেতাদের সাক্ষাৎ। ৩ দিনের সরকারি সফরে ঢাকায় আসা ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির নেতারা রাজধানীর সিটি হোটেলে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতের পর উভয় পক্ষের মধ্যে কী বিষয়ে আলোচনা হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানা যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। ব্যারাকের বাথরুম থেকে পুলিশের এএসআইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার। চট্টগ্রামের চকবাজার থানার ব্যারাকের বাথরুম থেকে রোববার 23 নভেম্বর পুলিশের এএসআই অহিদুর রহমান নামের এক পুলিশ কর্মকর্তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। চট্টগ্রাম মহানগর পুলিশ দক্ষিণ জোনের সহকারী কমিশনার তারেক আজিজ বিষয়টি নিশ্চিত করেছেন। মোহাম্মদ অহিদুর রহমান নোয়াখালীর কবিরহাট এলাকার বাসিন্দা। তার বাবার নাম শহীদুল্লাহ। অহিদুর রহমান চট্টগ্রামের চকবাজার থানার সহকারী উপপরিদর্শক বা এএসআই হিসেবে কর্মরত। তার সহকর্মীরা বাথরুমের ভেতরে গলায় গামছা পেঁচানো অবস্থায় তার মরদেহ দেখতে পান বলে জানা গেছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। তারা আরও জানায়, লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে। এই ঘটনার পরপরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশের একজন দায়িত্বশীল অফিসার এভাবে যদি নিজেকে নিজে শেষ করে দেয়, তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ তাদের উপর ভরসা রাখবে, তাদের দেখে আইনের প্রতি আরও শ্রদ্ধাশীল হবে, কিন্তু দেখা যাচ্ছে ভিন্ন কথা। তাই তাদের উপর এখনও সাধারণ মানুষ যে ভরসার হাতটি বাড়িয়ে দিয়েছিল, সেই বিষয়টি এখনও মানুষ পুলিশের সদস্যদের এই মৃত্যুতে খুবই দুঃখ পেয়েছে অনেকের বাসিন্দা ওই এলাকার বিভিন্ন মানুষ, তারা জানিয়েছে। জুলাই আন্দোলনের বিরোধিতাকারী শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের বিরুদ্ধে রুল। জুলাই আন্দোলনে বিরোধিতাকারী শিক্ষা কর্মকর্তাদের বিরুদ্ধে কেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। শেখ হাসিনার সময় অনেক শিক্ষা কর্মকর্তারা যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছিল এবং শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়িয়ে তারা নানা রকম বিষয়গুলো নিয়ে সমস্যা সৃষ্টি করেছিল। এখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সব কর্মকর্তারা এখনও তাদের পদে বহাল তবিয়তে রয়েছে। তাই এদের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, এসব বিষয়ে একটি রুল জারি করা হয়েছে। আজ হাইকোর্ট থেকে রুলটি জারি করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর এই রুলের নির্দেশনা চাওয়া হয়েছে। কেন এই শেখ হাসিনার সময় যারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, শিক্ষার্থীদের হত্যার ব্যাপারে তারা সহযোগিতা করেছিল, এদের বিরুদ্ধে কেন সরকার ব্যবস্থা গ্রহণ করবে না, এ ব্যাপারে রুলটি জারি করা হয়েছে। রুলের বিষয়বস্তু এখনও জানায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আন্দোলনে ছাত্র জনতাকে প্রতিহত করতে কোমর বেঁধে মাঠে নেমেছিল শিক্ষা ক্যাডারের কয়েকজন কর্মকর্তা। ছাত্রদের প্রতিহত করতে তারা নানা রকম অপকর্ম করেছিল। তারা এখন কিভাবে তাদের সেই স্বপদে বহাল থাকে এবং তাদের বিরুদ্ধে প্রায় ১.৫ বছর হয়ে যাওয়ার পরও সরকার কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি সে ব্যাপারে সরকারকে জবাবদিহিতা করতে হবে বলে এই হাইকোর্টের রুলে নির্দেশনা জারি করা হয়েছে। ইতিমধ্যে সব বিষয় নিয়ে তদন্ত করা উচিত বলে মনে করে হাইকোর্ট। এজন্য হাইকোর্টের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে। পূর্বাচলের প্লট দুর্নীতি, শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে রায় ২৭শে নভেম্বর। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে দায়ের করা দুর্নীতির এক মামলায় আগামী ২৭শে নভেম্বর চূড়ান্ত রায়ের দিন ঘোষণার জন্য নির্ধারণ করেছে আদালত। রোববার ২৩শে নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ মামুন এই তারিখ ঘোষণা করেছেন। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য সহ ২৩ জন ব্যক্তির বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ গঠন। গত বছরের ডিসেম্বর থেকে এসব অভিযোগের তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের অভিযোগ, পূর্বাচল প্রকল্পের প্লট বরাদ্দ নিয়ে ক্ষমতার অপব্যবহার করেছে সাবেক প্রধানমন্ত্রী, তার পরিবারের সদস্যরা। তারা যেসব প্লট নিয়েছেন সেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। দুর্নীতি ও মিথ্যা হলফনামা নিয়ে এসব প্লট নিয়েছেন তারা। মামলাগুলোর নথিপত্র অনুযায়ী ঘটনা শুরু হয়েছিল গত বছরের ২৬শে ডিসেম্বর, যখন দুদক এই প্লট বরাদ্দের অনিয়মের তদন্ত শুরু করে। শেখ হাসিনার বিরুদ্ধে এসব অপকর্মগুলো এখন ব্যাপক হারে তদন্ত হচ্ছে এবং দ্রুতই তার বিরুদ্ধে আরও যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। দারুস সালাম থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ককে কারণ দর্শানোর নোটিশ। ঢাকা মহানগর উত্তর বিএনপি দারুস সালাম থানা শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক এস.এ. সিদ্দিক সাজুর বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। রোববার ২২শে নভেম্বর ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM রাজ্জাকের সই করা এক বিজ্ঞপ্তিতে নোটিশের কথা জানানো হয়েছে। দলের নীতি এবং আদর্শ পরিপন্থী কর্মকাণ্ড সহ গঠনতান্ত্রিক সিদ্ধান্ত অমান্য করার অভিযোগে তার নিকট লিখিত ব্যাখ্যা চাওয়া হয়েছে। আগামী ৩ দিনের মধ্যে নয়াপল্টনস্থ ঢাকা মহানগর উত্তর বিএনপির কার্যালয়ে লিখিত জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যায়। নোটিশে বলা হয়েছে, আপনার বিরুদ্ধে দলের নীতি এবং আদর্শ পরিপন্থী কর্মকাণ্ড সহ দলীয় সিদ্ধান্ত অমান্য করে কাজ করার সুস্পষ্ট অভিযোগ রয়েছে। সুতরাং আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তার যথাযথ কারণ দর্শানোর আগামী ৩ দিনের মধ্যে একটি লিখিত জবাব নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় এবং উত্তর বিএনপির কার্যালয়ে জমা দেওয়ার জন্য নির্দেশনা জারি করা হলো। বিষয়টি অতীব জরুরি একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, সুতরাং এই ব্যাপারটিতে আপনাকে অবশ্যই জানাতে হবে, যাতে করে আর আগামীতে এই ধরনের কোনো কর্মকাণ্ড না হয়, যাতে করে এ বিষয়টি আপনি জানতে পারেন। এজন্য আপনাকে এই বিষয়টি সম্পর্কে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে জানাতে হবে।